বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এমনিতেই তো বৃষ্টি তো এখন অনেকদিন ধরেই একভাবে হচ্ছে, কিন্তু হঠাৎ করে একদম নিম্নচাপের মতো প্রচন্ড বৃষ্টি। সকালের থেকে ছাগল বের করেছি পর্যন্ত এরকম প্রচন্ড বৃষ্টি। জানি না সাউন্ড কতটা শুনতে পাবেন, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। সকাল থেকে এখনো ঘাস কাটতে যেতে পারিনি। আমাদের ঘাস কাটার জায়গা একদম ঠিক ওই দিকটা, দূরে গাছ দেখা যাচ্ছে, ওইখানটায় আমাদের ঘাসের জমি। আর এই ফার্ম, ফার্মের ছাউনির নিচে সমস্ত ছাগল দাঁড়িয়ে রয়েছে। এই ছাউনিটা যারা দেখেন ভিডিও তারা সবাই জানেন যে এটাই আমাদের বাইরের ছাউনি। ওইটা ঘর, ঘরের থেকে বেরিয়েই ছাউনি। ছাউনির উপরে রয়েছে ত্রিপল আর তার নিচে বিচেলি খড়, তার নিচে একটা লেয়ারের শাড়ি দেওয়া রয়েছে যাতে গরমটা কম নামে। বাকি ছাগল সব এই এখানে রয়েছে ছাউনির নিচে সব দাঁড়িয়ে। আর এই পর্যন্ত শুকনো আছে, উপরে এক্সট্রা একটা ত্রিপলের ছাউনি দিয়ে রেখেছি। আর খাবারের বাস্কেট সোজাসুজি একটা বিছানা চাদর মতো, যাতে ওই লাইটটা যেটা দেওয়া রয়েছে ওটার গায়ে জলটা কম লাগে। ওই জায়গাটা এখন আর ব্যবহার হয় না। ওখানে যখন বৃষ্টি থাকে না, শীতকাল গরমকাল, তখন বাচ্চারা থাকে ওই জায়গাটায়। আপাতত এখন বর্ষাকাল একদমই ব্যবহার হয় না ওই জায়গাটা, কারণ আর ছাউনি তো এই পর্যন্ত। আর এটা এক্সট্রা এক্সট্রা একটা ছাউনি দেওয়া, যেটা শুধুমাত্র বর্ষাকালের জন্য। মাঝে মাঝে চাইলে এই ত্রিপলটাকে গুটিয়েও দেওয়া হয়। গুটিয়ে দিলে এই যে ভিতরটা ভিজে যাচ্ছে হালকা, এটা শুকিয়ে যায়। এমনি এই ভিতরটা শুকনোই আছে মোটামুটি, তবুও বর্ষাকালে ভালোই ভিজে যায়। ওদের বাথরুমেই যা ভিজে কাদা হয় তাই অনেক কষ্ট করে তুলতে হয়। ইট পাতানো রয়েছে, তবুও এখানে খাটনির শেষ নেই। এই পরিষ্কার করে আর বর্ষাকালে একটা জিনিস আমরা প্রতিনিয়ত কিন্তু চুনটা ব্যবহার করি। এতে যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে, জীবাণুগুলো রয়েছে বা পোকামাকড়ও হয়, সেগুলো কম হয়। কি বাবা, ওইদিকে বাচ্চারা খাচ্ছে, আর এদিকে এদের আমি এখনো সকাল থেকে খেতেও দিতে পারিনি। বাস্কেটে কালকের কিছুটা খাবার ছিল, সেগুলো এরা খাচ্ছে। ছাগল বর্ষার আগে আমরা একদম ঝেড়ে বিক্রি করে দিই, অনেক কমিয়ে ফেলি, প্রায় চল্লিশটার কাছে হয়ে গেছিল। এখন বিক্রি করতে করতে টোটাল তিরিশটা ছাগল রয়েছে। ওপাশে ওই ওইটা মেল ব্রিডার রয়েছে। আমাদের পুরোনো মেল ব্রিডারটা কিন্তু সেল করা হয়ে গেছে, যেহেতু আমাদের বাড়িতে অনেক দিন ছিল। তো ওই মেল ব্রিডার নতুন, এটা একদম ব্ল্যাক বেঙ্গলের। আর এই দুটো খাসি, এটা সাদা ব্ল্যাক বেঙ্গল আর এটা ব্ল্যাক বেঙ্গল আর আমাদের বারবারি ব্রিডারের ক্রস খাসি। এই খাসি দুটো সেল হয়ে গেছে, এখনো নিয়ে যায়নি, তবে নিয়ে চলে যাবে। আর এই একটা বকরি ওপাশে রয়েছে, দুই তিন চার পাঁচ ছয় আটটা, আটটা নটা মতো।
আর বাকি এদিকে রয়েছে টোটাল দশটা বারো, দশটা থেকে এগারোটা মেয়ে। এখন এক জায়গায় সব জড়ো হয়ে রয়েছে বলে বোঝা যাচ্ছে না। দশটা থেকে এগারোটা মেয়ে এখানে রয়েছে। প্রায় সবাই আবার বাচ্চা দিয়েছে, কেউ বাচ্চা দেওয়ার পর আবার লোড হয়েছে। আর বাচ্চারা সব ওইদিকে, বাচ্চাও প্রায় চোদ্দ থেকে ষোলোটা, একদম এক্সাক্ট গোনা নেই কারণ নতুন বাচ্চা কিছু হয়েছে, তাদেরকে ওইদিকে রাখা রয়েছে বাস্কেটের মধ্যে। এতটা বৃষ্টিতে সবারই অসুবিধা হচ্ছে ফার্মিং এর জন্য, কিন্তু যাই হোক একটু বৃষ্টি কমলে সারাদিনে সময় করে একবার দৌড়ে যাব, দু দু ঝাঁপ ঘাস নিয়ে এসে এদের খেতে দিয়ে দেবো। মোটামুটি পেট যা ভরবে। বর্ষাকালে এমনি খুব কষ্ট হয়ে যায় ফার্মিং করা, যার জন্যই কিন্তু আমরা ছাগল বেচে কমিয়ে রাখি। আরও কিছু সেল হয়ে যাচ্ছে। যতই সেট আপ থাক যাই থাক, বর্ষাকালে যে ঘাস কাটতে যাওয়া সেটা তো বর্ষায় ভিজেই কাটতে হবে। আর আমার একদম ফার্মের সাথেও না ঘাসের জমি, একটু দূরে যাওয়ার জন্য একটু কাদা জল সব পেরিয়েই যেতে হবে। আর আমার কেন অধিকাংশ খামারেরই কিন্তু ফার্মের সাথেই যে জমি থাকবে ঘাসের এরকম কিন্তু নয়। এই বাচ্চাদের এখানেও দেখুন সমস্ত জায়গায় আমার চুন ছেটানো রয়েছে একভাবে। চুন ছেটালে মাটি কিছুটা শুকনোও থাকে, পোকামাকড় জীবাণু একটু কম থাকে। তো এই বর্ষায় সবাই একটু কমিয়ে রেখে ছাগল পালন করুন। ছাউনিটা অবশ্যই করবেন, যাতে যাদের বাইরে চড়ে খায় তাদেরও একটু ছাউনি হলে ভালো হয়। এরকম ছাউনির নিচে শান্তিতে ছাগলগুলো বৃষ্টি হলে কিছুক্ষণ দাঁড়াতে পারবে। সবসময় ঘরে রাখাটা মুশকিল হয়ে যায়, আর যাদের ঘরের সেট আপ তাদের ব্যাপার আলাদা। আর ওই দেখুন ত্রিপল থাকলেও কিন্তু বাইরের থেকে জল এসে সাইডগুলো ঠিক ভিজেই যাচ্ছে। এগুলো কিন্তু এই ঝাঁটা দিয়ে এতক্ষণ ধোয়া হচ্ছিল বাইরে জল দিয়ে দিয়ে। তো যাই হোক, সবাই আমার ফার্মের ভিডিও চাচ্ছিলেন, অনেক দিন ধরে আমি ভিডিও করি না, সময় পাই না, বর্ষার মধ্যে ভীষণ অসুবিধা, মাঠে গেলে অনেক সময় লেগে যায়। তার মধ্যে কিছু নতুন ঘাস লাগানো হয়েছে, আমার ঘাসের জমি কিছুটা বাড়ানো হয়েছে, নানান কিছুর কারণে সময় পাই না। অনেকে বারবার ভিডিও দিতে বলছিল ফার্মের, তো এই ভিডিওটা দিলাম। আর বর্ষায় সবাই খুব সুরক্ষিতভাবে ফার্ম করুন, সবাই ভালো থাকুন আর ছাগলগুলোকেও ভালো রাখুন। টাটা।